চুপচাপ যা আছে বাইর কর, নাইলে আমার 9 mm এর সবগুলো বিচি তোর বিচির মানচিত্র বদলায় লাবি। বের কর, বের কর। এই যা। ভাই শোনেন, শহরটা ভালো না, সাবধানে থাইকেন।
দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব তোর মায়?
মা না, মা না, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা। সমস্যাটা কি? হ্যাঁ, কি লাগবে তোদের? টাকা লাগবে? কত লাগবে? আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে। পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel. So আজকের এই ভিডিওতে আমরা দেখব নির্জন নাহুয়েলের বর্তমান সময়ের কিছু ভাইরাল ডায়লগ।
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কাচ্চি খাইতেছি, অনেক ক্ষুধা লাগছে তো তাই। এই যে আলু বোখারা আর এই যে মাটন লেগ পিস, খাবি?
না।
গাইজ, আজকের এই ভিডিওতে নির্জন নাহুয়েলের সবচেয়ে মারাত্মক লেভেলে টিকটক কাঁপানো কিছু ডায়লগ দেখাবো। আর হ্যাঁ, আরও থাকছে রিসেন্টলি তার ভাইরাল হওয়া নাটকের কিছু সিগমা এবং attitude ডায়লগ।
যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise. যারা ব্যাক বেঞ্চে বসে না, which means back benchers, ওরা এক একটা জিনিয়াস হয়। আর ক্লাসে তো শুধুমাত্র সিলেবাস কভার করে, ব্যাক বেঞ্চার্সরা পুরো ইউনিভার্স কভার করে। আর পৃথিবীতে যত বড় বড় জিনিয়াস আছে না, সবগুলাই ব্যাক বেঞ্চার্স।
গাইজ, আজকের ভিডিওর শেষের দিকে নির্জন নাহুয়েলের এমন সব ডায়লগ রয়েছে যে ডায়লগগুলো আপনি attitude ফিল করতে পারেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটা লাইক দেবেন।
ভিডিও শুরু করা যাক।
আজকের ভিডিও শুরুতে রয়েছে 2022 সালের গুরু নাটক থেকে নেওয়া একটি attitude ডায়লগ।
গুরু।
এই আওয়াজ নিচে, পটল পটলাম এটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব তোর মায়?
মা না, মা না, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা।
নির্জন নাহুয়েলের নাটকগুলো যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই জানেন নির্জন নাহুয়েলের নাটকের মধ্যে attitude, রোমান্টিক এবং স্যাড সব দিক থেকেই পারফেক্ট।
অনেক হইছে।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
তারপর রয়েছে নির্জন নাহুয়েলের ভিলেন নাটক থেকে নেওয়া কিছু ইমোশনাল এবং attitude ডায়লগ।
আমি আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি।
নাটকের মধ্যে নির্জন নাহুয়েলের অভিনয়গুলো বেশ মারাত্মক লেভেলের হয়ে থাকে বলে দর্শকরা পছন্দ করে।
হয় নাই তোর নিয়ত, তোর নিয়তে ঝামেলা।
আমার নিয়তের মধ্যে কোনো ঝামেলা ছিল না ভাই।
বিশ্বস্ততা ইনসানের জীবনের থেকেও দামি। যার উপরে কোনো বিশ্বাস নাই তার বেঁচে থাকারও কোনো অধিকার নাই।
তারপর রয়েছে রিসেন্টলি টিকটক কাঁপানো একটি ভাইরাল ডায়লগ, যে ডায়লগটি বর্তমানে টিকটক প্রায় কাঁপাচ্ছে।
ঈশা, তুই জানোস আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
গাইস, আপনারা যারা নির্জন নাহুয়েলের নাটকের ডায়লগগুলো পছন্দ করে থাকেন তারা আমাদের প্রথম পর্বটি দেখে আসতে পারেন। প্রথম পর্বটি আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়েছে।
তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল, ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খা, চিল।
তোর একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে, আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
গাইজ, আজকের ভিডিওর ডায়লগগুলো আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, নির্জন নাহুয়েলের নাটকের ডায়লগ সম্বন্ধে আরও একটি পার্ট রয়েছে, সেটাও দেখে আসতে পারেন। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।